আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। টাকা পাচারকারীদের শান্তিতে ঘুমাতে দেব না বলেছেন গভর্নর। এরপর জানিয়ে দিব ছাত্র আন্দোলন সামলানোর ক্ষেত্রে ভুল হয়েছে বলেছেন জয়। এদিকে ঢেলে সাজানো হলো পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, ঊর্ধ্বতন আটাশ জনকে বদলি। এরপর জানিয়ে দেব বাধ্যতামূলক অবসরে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। আরও জানিয়ে দিব পছন্দের জায়গায় বদলি হলেন চট্টগ্রামের সত্তর পুলিশ। সর্বশেষ জানিয়ে দেব ফরিদপুরে বিএনপির দুই পক্ষের মারামারি, গাড়ি ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। টাকা পাচারকারীদের শান্তিতে ঘুমাতে দেব না বলেছেন গভর্নর। যারা দেশের টাকা পাচার করেছেন তাদের শান্তিতে ঘুমাতে দেব না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, পাচারকারীরা যেন টাকার বালিশে না ঘুমাতে পারেন, আমরা এমন ব্যবস্থা করব। টাকা আসুক বা না আসুক তাদের আমরা কষ্টে রাখব। বুধবার চোদ্দই আগস্ট দায়িত্ব নেওয়ার প্রথম দিন বাংলাদেশ ব্যাংকে বোর্ড মিটিং সংবাদ সম্মেলনে অর্থ পাচারকারীদের এ হুঁশিয়ারি দেন গভর্নর। নতুন গভর্নর বলেন, শুধু সরকার, বাংলাদেশ ব্যাংক একা নয়, আন্তর্জাতিক মহলের সহায়তা নিয়ে অর্থ পাচারকারীদের ধরতে হবে। আমরা এমন একটা সিচুয়েশন তৈরি করব, যারা টাকা নিয়ে গেছে তারা যেন কষ্টে থাকে। কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কাজই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা। সুতরাং এই দায়িত্ব আমরা চাই বা না চাই আমাদের ঘাড়ে আসবেই। কেন্দ্রীয় ব্যাংকের সফলতা বা ব্যর্থতা আন্তর্জাতিকভাবে দুটি বিষয়ের ওপর নির্ধারণ করে। প্রথমটি হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং দ্বিতীয়টি রিজার্ভের অবস্থান। এগুলো গুরুত্ব দিতে হবে। ছাত্র আন্দোলন সামলানোর ক্ষেত্রে ভুল হয়েছে বলেছেন জয়। ছাত্র আন্দোলন সামলানোর ক্ষেত্রে ভুল হয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। জয় বলেন, প্রথম থেকেই আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে সরকারের কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। বুধবার প্রকাশিত এ সাক্ষাৎকারে তিনি বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল, এমনকি এটি আদালতের ওপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকেই আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা উচিত ছিল। জয় বলেন, কোটা কমানোর জন্য আমাদের সরকার সুপ্রিম কোর্টে আপিল করেছে, তবে আদালত ভুল করেছে। আমরা সবাইকে কোটা চাই না বলে আশ্বস্ত করার সুপারিশ করেছিলাম, কিন্তু সরকার আমাদের সেটা শোনেনি এবং বিচার ব্যবস্থার ওপরই বিষয়টি ছেড়ে দিয়েছে।
ঢেলে সাজানো হলো পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, ঊর্ধ্বতন আটাশ জনকে বদলি। ঢেলে সাজানো হয়েছে পুলিশের স্পেশাল ব্রাঞ্চকে। একে একে বদলি করা হয়েছে এসবির আটাশ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে। বুধবার চোদ্দই আগস্ট পৃথক চারটি অফিস আদেশে এই আটাশ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এসবির অতিরিক্ত আইজিপি মোহাম্মদ শাহ আলমের স্বাক্ষরিত এই চার অফিস আদেশে ঊর্ধ্বতন আটাশ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। অফিস আদেশে বলা হয়, এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। এছাড়া বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের আওতাভুক্ত সত্তর জন এসআই, কনস্টেবল ও নারী কনস্টেবলকে নতুন কর্মস্থলে বদলি করা হয়েছে। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশে চট্টগ্রামের আওতাভুক্ত খাগড়াছড়ি, ফেনী, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া ও রাঙামাটি এলাকায় দায়িত্বরতদের সারা দেশের বিভিন্ন দপ্তরে বদলির আদেশ দেওয়া হয়েছে। তারা দীর্ঘদিন ধরে বদলির আবেদন করেছিলেন। বাধ্যতামূলক অবসরে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব জাহাঙ্গীর আলমকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বুধবার চোদ্দই আগস্ট দুপুরে তাকে অবসরে পাঠানোর কথা জানিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এছাড়া আরও দশ সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হচ্ছে বলে জানা গেছে। তবে এখনও এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়নি। জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম একাদশ সংসদ নির্বাচনের সময় নির্বাচন কমিশনের সচিব ছিলেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ওই সরকারের সহযোগীদের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কিংবা তারা নিজেরা সরে যাচ্ছে। এই ধারাবাহিকতায় জননিরাপত্তা সচিবকে অপসারণের দাবি তোলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তার বিরুদ্ধে বারোতম জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে পুনরায় ক্ষমতায় আনার চেষ্টার অভিযোগ তুলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পছন্দের জায়গায় বদলি হলেন চট্টগ্রামের সত্তর পুলিশ। বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের আওতাভুক্ত সত্তর জন এসআই কনস্টেবল ও নারী কনস্টেবলকে নতুন কর্মস্থলে বদলি করা হয়েছে। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার পুলিশ সদর দপ্তরের অনুমোদন সাপেক্ষে এ বিষয়ে অফিস আদেশ জারি করেছে চট্টগ্রাম রেঞ্জ পুলিশ। আদেশে চট্টগ্রামের আওতাভুক্ত খাগড়াছড়ি, ফেনী, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া ও রাঙামাটি এলাকায় দায়িত্বরতদের সারা দেশের বিভিন্ন দপ্তরে বদলির আদেশ দেওয়া হয়েছে। তারা দীর্ঘদিন ধরে বদলির আবেদন করেছিলেন।
ফরিদপুরে বিএনপির দুই পক্ষের মারামারি, গাড়ি ভাঙচুর। ফরিদপুরের বোয়ালমারী, মধুখালী ও আলফাডাঙ্গা উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর এক সংসদীয় আসনে বিএনপির একাংশের নেতাকর্মীদের বের করা শান্তি শোভাযাত্রায় অপরপক্ষের হামলার ঘটনা ঘটেছে। বুধবার চোদ্দই আগস্ট বেলা দুইটার দিকে মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের দিগলিয়া এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। আহত হন অন্তত বারো জন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বোয়ালমারী সরকারি কলেজের সাবেক ভিপি শামসুদ্দিন মিয়ার নেতৃত্বে এ শোভাযাত্রাটি বের করা হয়। তিনি ওই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। শোভাযাত্রায় মোটরসাইকেল, মাইক্রোবাস ও প্রাইভেট কার সহ তিন শতাধিক গাড়ি ছিল। শোভাযাত্রাটি বোয়ালমারী উপজেলা সদর থেকে শুরু হয়ে আলফাডাঙ্গা হয়ে মধুখালী উপজেলার দিকে যাওয়ার পথে দিগলিয়া এলাকায় হামলার শিকার হয়। স্থানীয় সাবেক সংসদ সদস্য, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলামের সমর্থকরা লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে বহরের গাড়ির ওপর হামলা চালায়। এ সময় শামসুদ্দিন মিয়াকে বহনকারী মাইক্রোবাসটিও ভাঙচুর করা হয়। এছাড়াও এই হামলায় অন্তত চার পাঁচটি মাইক্রোবাস ভাঙচুর করা হয়। এতে আহত হন অন্তত দশ জন। আহতদের স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়।